একটু আগে আমি একটা গজল লেখছিলাম মনের কষ্টে, এগারোটা চৌত্রিশ মিনিটে, আজকে চব্বিশে মে। সব নবীদের নবী হয়ে, বলো না সব নবীদের এ আমার নবী হয় আগমন, হায় হায় আমার নবী এজহারে নবুয়ত হলো। চল্লিশ বছর বয়স যখন, হায় এজহারে নবুয়ত, এজহার মানে প্রকাশ, মারহাবা কয় না। যেই তাহেরির সাথে, তাহেরি সাহেবের সাথে একটা ঝগড়া চলতেছে, এই জন্য মনের কষ্টে গজলটা আমি লেখছি। আলহামদুলিল্লাহ কয় না। সব নবীদের নবী হয়ে, তোমরা দিকে গলা যাতে না ভাঙে, তো আমারটা ভাঙবো। আমার লোক আজকেও কিন্তু মন্ত্রীর সাথে প্রোগ্রাম আছে, আজকেও আমারটা ভাঙে ভাঙে, তোমার যাতে গলা না ভাঙে, সাবধান, খুব আস্তে করে। সব নবীদের নবী হয়ে, বলো না সব নবীদের নবী হয়ে আমার নবী হয় আগমন, হায় হায় আমার নবী এজহারে নবুয়ত হলো। চল্লিশ বছর বয়স যখন, হায় হায় এজহারে নবুয়ত হলো। চল্লিশ বছর মানে আমার নবী নবী হইয়াই পৃথিবীতে চল্লিশ বছর বয়স মোবারকে নবুয়ত প্রকাশ হয়েছে। মারহাবা কয় না। আদম যখন মাটি পানি, তখনও নবী সবাই জানে। হায় হায় আদম যখন মাটি পানি, তখনও নবী সবাই। মেশকাত শরীফ পাঁচশো তেরো ও পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। হায় হায় মেশকাত শরীফ পাঁচশো তেরো ও পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। ও এজহারে নবুয়ত হলো চল্লিশ বছর বয়স যখন, হায় হায় এজহারে নবুয়ত হলো চল্লিশ বছর। সবাই সব নবীদের নবী হয়ে, হায় সব নবীদের হে আমার নবীর হয় আগমন, বলো না আমার নবীর হয়।
এজহারে নবুয়ত হলো। চল্লিশ বছর বয়স যখন, বলো না এজহারে ন মেশকাত বাই করো, পাঁচশো তেরো পৃষ্ঠা বাই করো, দেখায় দেই। তাহিরিকে তোদের কপালে চুমা দেওয়া উচিত ছিল। এ পাগলা এত সত্য কথাটা প্রকাশ করেছে। আমার নবতী নবী চল্লিশ বছর নবতী পায় নাই, নবী হইয়া আসছে। মারহাবা কয় না। মেশকাত শরীফে একবারে পৃষ্ঠা নাম্বার সব গজলে ঢুকাই দিছে। মেশকাত শরীফ পাঁচশো তেরো ও পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। হায় হায় মেশকাত শরীফ পাঁচশো ও পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। ইজহারে নবুয়ত হলো চল্লিশ বছর বয়স, বলো না এজহারে নবুয়ত হলো চল্লিশ। হায় হায় হয়ে গেল। ওয়ান আবি হুরায়রা মেশকাত করতে জানো নি অনেকে, আরবি টু আরবি, মারহাবা। রেকর্ড করস না। আমার পাগলাটা সত্য কথা আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছে। ওর সত্য কথাটা আমি হাদিস থেকে দেখাচ্ছি। মেশকাত শরীফ পাঁচশো তেরো পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। হায় হায় মেশকাত শরীফ পাঁচশো তেরো ও পৃষ্ঠার মধ্যে আছে বর্ণন। হায় হায় নবীদের নবীজি, নবীদের নবী হয়ে এ আমার নবীর হয় আগমন, বলো নবীদের এ আমার নবীর। কেমনে? সাহাবী আবু হুরায়রা ওয়াজাবাত লাকান নবুওয়া, নবীজি গো আপনি কবে থেকে নবী গো? মারহাবা। আমার নবী কয় আবু হুরায়রা ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। মারহাবা। আদম যখন মাটি এবং পানি, ওই সময় আমি তোদের নবী নবী ছিলাম। আরো জোরে।
আরো জবান খুলে পরে আর একটা আর একটা হাদিস আপনাদেরকে শোনাবো। রিসালাত প্রকাশের পূর্বে এ পাথরে সালাম দেয় ভবে, হায় হায় রিসালাত প্রকাশের পূর্বে হায় হায় পাথরে সালাম দেয়। এ মুসলিম শরীফ খুললে পাবে, বলো না মুসলিম শরীফ এ আমার নবী নবী কখন, হায় হায় মুসলিম শরীফ খুললে এ আমার নবী নবী কখন, আবার মুসলিম শরীফ এ আমার নবী নবী কখন এজহারে নবুয়াত হলো। চল্লিশ বছর বয়স যখন হায় হায় এজহারে রিসালাত হলো, চল্লিশ বছর হন সব নবীদের নবী হয়ে আমার নবীর হয় আগমন। বলো না সব নবী, বলো হে আমার নবীর হয় এজহারে নবুয়াত হলো। চল্লিশ বছর বয়স যখন এজহারে নবুয়াত ও মারহাবা। এই হাদিসটা একটু দেখা দেই। মুসলিম শরীফ খুললে পাবে, বলো মুসলিম শরীফ খুললে পাবে, এ আমার নবী নবী কখন, হায় হায় মুসলিম শরীফ খুললে পাবে, এ আমার নবী নবী কখন ইজহারে নবুয়াত হলো। চল আমার তাহিরি ছোট ভাই আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেন। হাদিসটা মুসলিম শরীফের হাদিসটা মেশকাতের পাঁচশো চব্বিশ পৃষ্ঠায় আসছে। মারহাবা কয় না। ওয়ান জাবির ইবনে সামুরাতা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث. مرحبا.
জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলতেছেন, ওরে দুনিয়ার মানুষ, আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, ইন্নী লাআরিফু হাজারান বি মক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া। নূরের নবী রহমাতুল লিল আলামিন মক্কা শরীফের রাস্তা দিয়া যদি এদিক থেকে আর এক একদিক থেকে আর একদিকে যাইতো, চল্লিশ বছর আগেরটা মানবি না। দেখ পাথরে কয় আমরা মানি, মারহাবা কয় না। হাজারাম বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা। আমার নূরের নবীর সাহাবী কয়, দুনিয়ার মানুষ, মানুষ রে, ওরে দুনিয়ার মানুষ, আমার নবী কবে থেকে নবী, এইটা নবীর জবান মোবারক থেকেই শোনো। আশিকির জবানে শুনলে বিশ্বাস করবে না, তাহিরির জবানে শুনলে বিশ্বাস করবে না, জয়নাল আবদিনের জান কাদিরের মুখে শুনলে বিশ্বাস করবে না, হাসান আজহারির মুখে শুনলে বিশ্বাস করবে না, আলাউদ্দিন জাহাদির মুখে শুনলে বিশ্বাস করবে না। এই জন্য আমার নবী নিজের জবান মোবারকে বলে গেলেন, হাজারাম বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া। আমি যখন মক্কার গলিতে গলিতে ঘুরতাম, মক্কার গলিতে গলিতে ঘোরার সময় মক্কার গলি গলি মানে রাস্তার আশেপাশের পাথরগুলি আমি নবীরে দেখলে সালাম দিত। তবে কবে দিত? চল্লিশ বছর বয়স মোবারকের পরে নয়, ক্বাবলা আন উবআসা। আমি যে নবী এইটা সৌদি আরবের কেউ জানতো না, আমি যে আল্লাহর রাসূল এইটা সৌদি আরবের মানুষ জানতো না, কিন্তু পাথর জানতো আমি নবী। এই জন্য ক্বাবলা আন উবআসা, আমার নবুয়তি প্রকাশের আগেই, আমার চল্লিশ বছর বয়স মোবারক হওয়ার পূর্বেই মক্কার পাথরগুলি আমি রাসূলকে সালাম দিত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মসজিদে হাসান হুসাইন, হুজুর কেবলা, হুজুর কেবলা, পীরজাদা গোলাম আহমদ আশিকি ভাইজান।
ইন্নী লাআরিফুহুল আন। আবার বলতেছেন, কয় যারা আমারে সালাম দিত, যেই পাথরগুলি আমারে সালাম দিত, ইন্নী লাআরিফুহুল আন, ওই পাথরগুলির আমি এখনো চিনি। মারহাবা কয় না, আরো জোরে কয় না। এই অলিউল্লাহর এই মিনতি, কয় হায় অলিউল্লাহর এই নবী ছাড়া নাই রে গতি, হায় হায় ওলি আল্লাহ এ নবী ছাড়া এ নবী। গজলটা শেষ করে দিস. নতুন গজল। সব নবীদের নবী হয়ে বলো না, এ আমার নবীর হয় আগমন, এজাহারে নবুয়ত হলো। চল্লিশ বছর বয়স এজাহারে নবুয়ত হলো। ওলিউল্লাহর এই মিনতি, নবী ছাড়া নাই রে গতি। ওলিউল্লাহ নবী কবরেতে নবী চিনলে জান্নাতে তোর হবে গমন। হায় হায় কবরেতে নবী এ জান্নাতে তোর হবে বড়া, কবরেতে এ জান্নাতে তোর হবে গমন। এজাহারে নবুয়ত হলো। চল্লিশ বছর বয়স যখন ও ও নবুয়ত প্রকাশের পূর্বে পাথরে সালাম দেয় ভবে, প্রকাশের পূর্বে পাথরে সালাম দেয়। এ মুসলিম শরীফ খুললে পাবে আমার নবী নবী কখন। হায় হায় মুসলিম শরীফ এ আমার নবী নবী কখন, বলো না মুসলিম শরীফ এ আমার নবী নবী ও এজহারে নবুয়ত হলো। চল্লিশ বছর ও এজহারে নবুয়ত।